হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি জাহান। কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। আমার শুরুর যে গল্পটা, আমার বেসিক্যালি শুরু নাটকের মাধ্যমে। তো নাটক, বেশ কিছু নাটকের পরে তারপর আমি প্রথম একটা সিনেমা করি অমানুষ, তারপরে আমার কিল হিম এবং ডেড বডি, তিনটা সিনেমা করা হয়েছে এবং আমার মানব দানব বলে একটা সিনেমা আসছে। প্রথম অভিনয়টা আমার কাছে আসলে অনেক বেশি পরিমাণে একটু ভয়ের ছিল এবং অনেক কনফিউজ ছিলাম যে কি হবে আমার ফিউচার, আমি কি অভিনয়টা আসলে কন্টিনিউ করবো কিনা। সো অভিজ্ঞতা বলতে গেলে একটা মিশ্র একটা অভিজ্ঞতা ছিল, ভালো লাগা, একটু একটু ভয়, শাই, সবকিছু মিলে একটা মিশ্রণ কিছু একটা। আমার প্রথম কাজ ছিল হচ্ছে শ্যামল মাওলা ভাইয়ের সাথে, যেটা একটা নাটক, সেটা ছিল হচ্ছে এখানে প্রেম আছে। উনি খুব দুর্দান্ত একজন অভিনেতা এবং খুবই ভালো অ্যাক্টিং করেন। আমার মায়ের ক্যারেক্টার ছিলেন মনিরা ম্যাঠা, মনিরা মিঠু ম্যাম। সো আমি বলবো ওনাদের সাথে কাজের অভিজ্ঞতা ছিল আমার প্রাথমিক পর্যায়ে প্রথম দিকে সবচেয়ে সুন্দর এবং এখনো মেমোরেবল একটা অভিজ্ঞতা। তাছাড়া আমার দুই থেকে তিনটা কাজ যেটা হচ্ছে দর্শক খুব গ্রহণ করেছিল, সেগুলো ছিল অ্যালান শুভ্রের সাথে, যে কিনা খুবই ভালো অভিনয় করে। তো আমার কো অ্যাক্টরের মধ্যে যারাই ছিলেন তারা প্রত্যেকটা মানুষ আসলে খুব ভালো, মানে আমার সাথে ছিলেন, আমার ভালো লেগেছে তাদের সাথে অভিজ্ঞতাটা। আমার শাকিব খান তো এখন হয়ে গেছেন যে সবার সাথেই মানানসই একটা ক্যারেক্টার। সো ওনাকে আমি দেখলাম রিসেন্ট যতজনের সাথে কাজ করেছেন উনি খুব সুন্দর করে সবার সাথে মানিয়ে যান এবং সেই জায়গা থেকে আমার মনে হয় না যে মানে সে যেহেতু সিনিয়র একজন আর্টিস্ট, নিশ্চয়ই তার যথেষ্ট হেল্প থাকে তার জুনিয়র কো আর্টিস্টের ক্ষেত্রে। সো আমার কাছে মনে হয় সেই হেল্পটা আমি ওনার কাছ থেকেই পাবো। আর তাছাড়া আমি এমনিতে ইনার সাইডে যথেষ্ট কনফিডেন্ট, আমি জানি আমাকে কি করতে হবে, আমাকে কতটুকু অ্যাক্টিং করতে হবে এবং আমি আমার রিহার্সেল দিয়ে আমি অবশ্যই অলওয়েজ ট্রাই করবো যে আমার ভুলটাকে যেন শুধরায় ভালো মতো নিয়ে আসি। সো আমি আমার নিজেকে নিয়ে কনফিডেন্ট, সো আমি মনে হয় ওনার হেল্প পেলে ইজি হবে আমার জন্য। সত্যি কথা বলতে কি, আমাদের ইন্ডাস্ট্রির লোকজন একজন আরেকজনকে ওইভাবে সাথে সাপোর্ট করে না, করেই না, কখনোই করে না। আমাদের কেমন যেন একটা মাথার মধ্যে ঢুকে আছে, সবাইকে কম্পিটিটর মনে করি। যেমন আমাদের সুযোগটা খুব কম, আমরা একটা সিন্ডিকেটের আন্ডারে ঢুকার ট্রাই করি, তার যদি সিন্ডিকেটের মধ্যে আপনি না থাকেন আপনি কাজ পাবেন না। কেন আমার আজকে মনে হয়েছে যে দুইটা নাটক করার পরে যে আসলে দুইটা তিনটা নাটক করার পর আসলে আমি রান করছি না, কারণ আমি সিন্ডিকেটের আন্ডারে নাই। হয়তো সেই সিন্ডিকেটের আন্ডারে হলে আমি এমনভাবেই সবার কাছে মানে ইউটিলাইজ হইতাম, সবাই আমাকে চেনতো জানতো। তো এটা আসলে কি হয়, আপনি ইন্ডিভিজুয়ালি আপনি যতই ভালো কাজ করেন, আপনি সামহাও মানে ওই দর্শকদের ওই রিচ যেটাকে বলি আমরা, রিচটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ওই জায়গাটাতে পৌঁছানো সম্ভব হয় না। এবং সেই ক্ষেত্রে আপনার বন্ধুত্ব, পরিচয়, চেনা জানা অনেক ইম্পর্টেন্ট। হয়তো আমি চেনা জানাও থাকলো, তাও আপনি আমাকে কাজ দিবেন না, কারণ কি আপনি মনে করেন আমার সিন্ডিকেটের মধ্যে কোন ছেলে মেয়েগুলো আছে তাদেরকে আমি কাজ দিতে পারবো কিনা, দিতে পারবো কিনা। সো আমি বলবো কাজের বাইরে যে আমি খুব বেশি হেল্প পেয়েছি তা না, চেষ্টা করে যাচ্ছি, তারপর যদি আসে আর কি। আমি চাই ইন ফিউচার, কারণ যেটা আমাদের কমতি আছে আমি মনে করি আমার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। আমাদের ইন্ডাস্ট্রিটা যথেষ্ট ভালো একটা জায়গা এবং মানুষ আসলে বিনোদন চায়। বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম আমি মনে করি এই যে রাজনৈতিক অস্থিরতা বলেন, এই প্রবলেম সেই প্রবলেম, এগুলোতে সারাক্ষণ আমরা জর্জরিত। তো এর থেকে বের হয়ে আসাটা অনেক ইম্পর্টেন্ট। এটার জন্য আসলে কি একটা সিনেমা হলে মুভি দেখা, থিয়েটারে যাওয়া, এটা আসলে মানুষের মানে এই যে এত ঝামেলা প্রবলেম থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা রিফ্রেশমেন্টের জন্য অনেক ইম্পর্টেন্ট। সো আমার কাছে মনে হয় কি যে এই জায়গাটাকে বড় করাটা আমাদের অনেক অনেক দরকার। আমার তো বেসিক্যালি অ্যাক্টিং করতেই ভালো লাগে, সেটা যে কোনো মাধ্যমেই হোক। তো নাটকের ব্যাপারটা ছিল হচ্ছে নাটক একটা সার্টেন সময়ের পরে হয়তো মানুষের গ্রহণযোগ্যতাটা বাড়ে, বাট সিনেমার ব্যাপারটা ছিল হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে মানুষ খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছানো যায়। মানুষ আসলে সিনেমাটা নিয়ে কথা বলতে বেশি পছন্দ করে, যেহেতু আমাদের অনেক বেশি পরিমাণে নাটক হয়। সো আসলে একদম ফ্রন্ট লাইন থেকে কোনো কাজ না করলে, যদিও আমার প্রতিটা ক্যারেক্টারে ছিল ছিলাম আমি নিজেই লিড লিড ক্যারেক্টার, বাট তারপরেও নাটকের যেহেতু অনেক বেশি অপশনস, অনেক বেশি আর্টিস্ট, সো সেখান থেকে আমি আসলে অতটা ফোকাস ছিলাম না, যেখানে একটা সিনেমার সাথে আমার নাম জড়ানোর পরপরই মানুষ আমাকে যতটুকু চিনতে পেরেছে। আমার তো বেসিক্যালি একটা বিষয়, যেমন মানুষের জন্য তো সবাই করতে চায় এবং মানুষের কিন্তু ভয়েস রাইজিং এর একটা ক্ষমতা আছে। আমরা চাইলেই বলতে পারি আমার খারাপ লাগছে, আমার ভালো লাগছে। আমার ইচ্ছা আছে প্রাণীদেরকে নিয়ে কিছু করার, যারা হচ্ছে বোবা প্রাণী, যাদের আসলে বলার ভাষা নাই, ওদের কষ্টটা ওরা প্রকাশ করতে পারে না। ওরা একটা পা ভেঙে রাস্তায় দিনের পর দিন পড়ে থাকে, কান্নাকাটি করে কেউ হয়তো বা ফিরেও তাকায় না, কিন্তু একটা মানুষকে দেখলে সে বলতে পারে ভাই আমাকে একটু সাহায্য করেন, আমার পেটে খাবার নেই, আমার ক্ষুধা লাগছে, আমাকে দুইটা খাবার দেন। কেউ না কেউ হেল্প করবে। কিন্তু একটা কুকুরকে, একটা বেড়ালকে কে করবে বলেন? তাকে তো আমাদের সৃষ্টিকর্তা তৈরি করেছেন। সো আমার কাছে মনে হয় আমাদের মানুষ হিসাবে, সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদের অনেক দায়বদ্ধতা আমাদের সমাজের প্রতি। সো মানুষের যেহেতু ভয়েস রাইজিং এর একটা ক্ষমতা আছে, অবশ্যই মানুষের জন্য মানুষ, তার পাশাপাশি আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টির প্রতি অনেক দয়াশীল হওয়া উচিত। সো আমার ইচ্ছা ইন ফিউচার আমার একটা শেল্টার হবে, সেখানে অনেক বোবা প্রাণী থাকবে। আর আমি চাই হচ্ছে স্পে, তারপরে নিউটার, এগুলো করে যে অ্যাবান্ডেড যে কুকুর বিড়ালগুলো, যে রাস্তাঘাটে মানুষ কি করতেছে জানেন আপনি, আপনি খাচ্ছেন, আমি গল্প করছি, আমার কোনো একটা রাগ হয়েছে, আমি একটা ইট দিয়ে মেরে দিচ্ছি একটা কুকুরকে, কিন্তু আমি ভাবছি না যে তার সাথে তো আমার কোনো শত্রুতা আমি নেই, সে তো আমাকে কোনোভাবে কষ্ট দিচ্ছে না, কিন্তু কষ্টটা কিন্তু অন্য জায়গা থেকে, এটা কেউ ভাবছেও না। এই যে মানুষের সোশ্যালি মানুষদেরকে একটু এই জিনিসটাকে আমার মানে কি বলে অ্যাওয়ারনেসটা বাড়ানোর খুব ইচ্ছা আছে। সো আমার সোশ্যালদের এই সাইডটা নিয়ে খুব কাজ করার অনেক ইচ্ছা।